সকলের প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আমি আমার নতুন চ্যানেলে আজকে নতুন পাঠ শুরু করছি। আমি প্রথম দিনে তোমাদেরকে আমি 1 থেকে 20 পর্যন্ত অঙ্ক, সংখ্যা প্রতীক শিখাবো। যদিও তোমরা যারা প্রথম শ্রেণীতে পড়ো তাদের সংখ্যা প্রতীক সম্পর্কে মোটামুটি ধারণা হয়ে গেছে, কিন্তু শিশুরা এখনও শিখিনি। আমি যেহেতু ক্রমান্বয়ে সব পাঠ দেব, তাই আমি প্রথম শিশু এবং প্রথম শ্রেণীর উপযোগী পাঠটা, গণিত পাঠটা দিচ্ছি। যারা ছোটো ছোটো ছেলেমেয়েরা দেখছো তাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই এবং তোমাদের শুভকামনা করি। আশা করি তোমরা আমার পাঠগুলি নিয়মিত দেখবে, তাহলে তোমরা অবশ্যই দক্ষ এবং সুন্দর ভালো ছাত্র হবে বলে আমি দৃঢ় বিশ্বাস। গণিতে তোমরা কেউ দুর্বল থাকবে না। তাই শুরু করি। আমরা প্রথমে জানি এটা এটাকে বলে 1, তারপরটা কত 2, তারপরে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখন আমরা 1 2 বানানগুলোও তোমাদের শিখতে হবে। তো আমি আজকে বানান শেখাচ্ছি না, তোমাদেরকে আমি আরেকবার 1 2 গুলি বলি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখন তোমাদের আমি একটু যোগ অঙ্ক শেখাবো। আমার কাছে এখনো বই আসেনি, তাই আমি আমার নিজের মনে করে আমি নিজের মতো আমি যোগ অঙ্ক শেখাচ্ছি শিশু শ্রেণীর এবং প্রথম শ্রেণী উপযোগী। আমি ধরলাম 1, এটাকে বলে কি চিহ্ন? এটাকে বলে যোগ চিহ্ন। একদম সোজা দিতে হবে, কিন্তু বাঁকা হলে কিন্তু সেটা গুণ চিহ্ন হয়ে যায়। তাই আমরা বাঁকা দেব না, একদম সোজা করে দেব। 1 আর 1। এখন এটাকে ঘর দিতে পারি আমরা, ঘর দিলেও হবে, ঘর না দিলেও হবে। ঘর দিলে ঘরে কত বসবে? 1 আর 1-এ কত হয়? তোমরা অনেকে হয়তো বলবে 2, কিন্তু আমরা যদি না পারি তা আমরা একটা দাগ দিই এবং আরেকটি দাগ দিই, তাহলে কত হয়? দুইটা দাগে 1 2।
তোমরা কাঠি দিয়েও করতে পারো, কাঠি দুইটা কাঠি নিলে কাঠির মাধ্যমেও তোমরা গণিত শিখতে পারো। দুইটা কাঠি নিলে এক কাঠি আর দুই কাঠি দুই দুই হয়। তা কাঠি তো সাধারণত থাকে না, আমি দাগ দেওয়া করাইলে আমি সেটাকে ভালো মনে করি, অতি সহজেই তোমরা দাগ দিতে পারবে। তাহলে আমি আবার দেখছি যে আমরা দুইটা দাগ, এক, আমি একটা দাগ দিলাম, আবার এখানে একটা এক আছে আর একটা দাগ দিলাম। তাহলে এক আর একে কত হলো? দুই, এই দুই। আবার আমরা যদি একের সাথে দুই দুই লিখি, তাহলে এখানে আছে এক, একটা দাগ দিলাম, এখানে আছে দুই, আর দুইটা দাগ দিলাম, তাহলে কয়টা দাগ হলো? এক, দুই, তিন। তা আমরা এই ঘরে আমরা এখন তিন বসাবো। আবার দুই যোগ দুই দিলাম, তো এখন এই ঘরে কত বসবে? আমরা দুইটা দাগ দিই, দুই আছে, আবার দুইটা দাগ দিই, তাহলে কত হয়? এক, দুই, তিন, চার। আমরা লিখলাম চার। আচ্ছা, এবার আমরা যদি আবার আরেকটা সংখ্যা দুইয়ের লগে যদি আমরা তিন যোগ দেই, তাহলে এক দুই, আবার তিনটা আছে না, এখানে আছে দুই, এই দুইটা দাগ দিলাম, এক দুই, এখানে আছে তিন, এক দুই তিন, তা কত হয়? এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, লিখলাম পাঁচ। এটা হলো যোগ অঙ্ক। এখন যোগ মানে কি? যোগ মানে হলো বেড়ে যাওয়া। যদি তোমার এক টাকা আছে, তোমার মা যদি আরেকটি টাকা দেয়, তাহলে তোমার কয়টি টাকা হয়? দুটি টাকা, তাহলে 2 টাকা। আবার তোমার কাছে যদি একটি কলম থাকে, তোমাকে আবার তোমার বাবা তোমাকে দুটি কলম দিল, তাহলে কত হয়? এক আর দুয়ে তিন হয়, তিনটা কলম হলো। আবার তোমার যদি 2 টাকা থাকে, তোমার বাবা যদি 2 টাকা দেয়, তাহলে আমার 2 টাকা 2 টাকা কত হয়? 4 টাকা। কিংবা তোমার কাছে দুইটা মার্বেল আছে, তোমার বন্ধু আরো তিনটা মার্বেল দিল, তাহলে দুইটা আর তিনটা মার্বেল কত হলো? পাঁচটা মার্বেল। অর্থাৎ যোগ হলো একত্রিত করা এবং বেড়ে যাওয়া। দুইটার সাথে সংযুক্ত করার নাম বা তিনটার সাথে সংযুক্ত করা বা চারটার সাথে সংযুক্ত করে কত হয় সেটাকে বলে যোগ অঙ্ক। এবং সেভাবে তোমরা যোগের ধারণা পেতে পারো। অতি সহজেই আমরা যোগের ধারণাটা এভাবে পেতে পারি। এখন যখনই তুমি দ্বিতীয় শ্রেণীতে উঠে যাবে তখন তো আমাদের আরো বড় অঙ্ক করতে হবে, তখন আমাদের কতের করগুলো আমাদের 9টা কর শিখতে হবে। যেমন একের কর, এটা দুইয়ের কর, এটা তিনের কর, এখানে কোনো দাগ থাকে না, কিন্তু এটা চারের কর, এ পাঁচের কর, ছয়ের কর, সাতের কর, আটের কর, নয়ের কর। এই 9টা কর কেউ শিখতে পারলে আমার মনে হয় সে যোগ বিয়োগে কখনোই ভুল করবে না। তাহলে তোমরা বুঝতে পারছো, এটা এই করগুলো তোমাদের এখন শেখার দরকার নেই, তোমরা দ্বিতীয় শ্রেণীতে উঠলে শিখলেই হবে। এখনই তোমরা এই দাগ দিয়েই করার চেষ্টা করো, কারণ তোমাদের অঙ্ক খুব একটা বড় অঙ্ক হবে না, তোমাদের অঙ্ক খুব ছোট অঙ্ক হবে, তাই সেজন্য তোমরা দাগ দিয়েই করো। আর যোগ এভাবে সোজা চিহ্ন দিতে হবে, কোনো ক্রমেই আবারও বলি এরকম বাঁকা দিতে পারবে না, কারণ বাঁকা চিহ্নকে গুণ চিহ্ন বলে। আমাদের অঙ্কের মধ্যে চারটে নিয়ম থাকে, যোগ বিয়োগ গুণ ভাগ। এটা হলো যোগের চিহ্ন। আমরা এখন অন্যান্য চিহ্ন সম্পর্কে এখন আর শেখাবো না, পরবর্তী পার্টে আমরা সেটা শেখাবো। তাই ঠিক আছে, তোমরা যদি আমার পাঠটি প্রতিদিন দেখো অবশ্যই তোমরা একটু ভালো ছাত্র হতে পারবে, ভালো অঙ্কে দক্ষ হবে। আমি ক্রমান্বয়ে যোগ বিয়োগ গুণ ভাগ সবই শেখাবো, শিশুদের জন্য তো আর এত দরকার নেই। তা ওয়ানে কিন্তু যোগ বিয়োগ রয়েছে, আরও বড় যোগ বিয়োগ রয়েছে। ওয়ানে যারা পড়ো তারা অবশ্যই তারা একটু বড় বড় যোগ শিখবে। আজকে প্রথম পার্টে আমি এভাবে শেখালাম। এবং শিশুদের আসলে খুব একটা বড় অঙ্ক নেই শিশুদের পর্যন্তই, তবে আমি এরপরে ওয়ানের পার্টটি আমাদের দিতে হবে। শিশু শ্রেণীর পাঠ শেখানোর মতো তেমন কিছু নেই। তো যাই হোক, আজকে তোমাদেরকে আমি আজকের মতো পাঠটি এখানে শেষ করছি। তোমাদের আন্তরিক প্রীতি এবং ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। তোমরা দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, আর যারা অভিভাবকরা দেখছেন আপনারা আমাদের শিশুদেরকে আমার চ্যানেলটাকে দেখার জন্য উৎসাহিত করবেন। আশা করি আপনারা আমি 1 2 3 4 5 প্রত্যেক ক্লাসের অঙ্কই আমি দেব ক্রমান্বয়ে, হয়তো একদিনে দুই পার্ট আরেকটা আমি আজকে আবার টুরও একটা অঙ্ক পার্ট দেবো। যারা টুতে পড়ো তারা একটু পরে আমার আরেকটি পার্ট পাবে। আমি তারপর 3 4-এর 5-এর ক্লাসের অঙ্ক দেবো। আমি এখনও নতুন বই পাইনি, পেলে আমি তোমাদের 3 4 5-এর অঙ্ক দেব। তবে আমি আগামীকালে আমি থ্রির পার্টও, থ্রির উপযোগী অঙ্ক আমি নিজের থেকে দেবো আর কি। তো সবাইকে ভালো থাকো, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আবারও আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবে, এই প্রীতি এবং শুভেচ্ছা, এই আশাবাদ ব্যক্ত করে এবং আন্তরিক প্রীতি ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো।